যে বিষয়টা বলবো সেটা হচ্ছে লোহিত রক্তকণিকা, শ্বেত রক্তকণিকা এবং অনুচক্রিকার মধ্যে পার্থক্য। তো এটা খুবই ইম্পর্টেন্ট এবং এটা পরীক্ষাতে আসার মতো একটা প্রশ্ন। তো প্রথম বিষয় বিষয় হচ্ছে যে তুলনীয় বিষয়, যে তিনটা বিষয় তিনটা কণিকার মধ্যে যে আমরা তুলনা করবো সেই বিষয়টা। সংখ্যা প্রতি ঘন মিলিমিটার রক্তে লোহিত রক্তকণিকা থাকে কত? পঞ্চাশ লাখ, এবং শ্বেত রক্তকণিকা থাকে চার থেকে দশ হাজার, অনুচক্রিকা থাকে আড়াই লাখ থেকে পাঁচ লাখ। তার মধ্যে দেখলাম আমরা লোহিত রক্তকণিকার সংখ্যা সবচেয়ে বেশি, তারপরে অনুচক্রিকা, তারপরে কি শ্বেত রক্তকণিকা। এখন যাব আমরা নিউক্লিয়াসের কথা, যে লোহিত রক্তকণিকার মধ্যে নিউক্লিয়াস থাকে না, শ্বেতকণিকার মধ্যে নিউক্লিয়াস থাকে, অনুচক্রিকার মধ্যে নিউক্লিয়াস থাকে না। শুধু নিউক্লিয়াস থাকে শ্বেত রক্তকণিকার মধ্যে, অন্য দুই কণিকার মধ্যে নিউক্লিয়াস থাকে না। বর্ণের বেলায় যদি আমরা যাই, তো বর্ণের যে বিষয়টা বলছে যে আমাদের লোহিত রক্তকণিকার রং কি, মানে লাল, এবং বাকি যে দুইটা আছে বিশেষ করে শ্বেতকণিকা এবং অনুচক্রিকা সেগুলো হচ্ছে কি বর্ণহীন। এখন যে আমরা আয়ুর মধ্যে মানে গড় আয়ু, লোহিত রক্তকণিকা সাধারণত একশো বিশ দিন মানে চার মাস সময় বেঁচে থাকে, শ্বেতকণিকা বাঁচে এক থেকে পনেরো দিন এবং অনুচক্রিকা বাঁচে কত চার থেকে পাঁচ থেকে দশ দিন। এরপরে আমরা যাব, তার মানে কি সবচেয়ে বড় কার বেশি? লোহিত রক্তকণিকার, তারপরে হচ্ছে কার আহ শ্বেতকণিকা, তারপরে হচ্ছে অনুচক্রিকা। এখন আকৃতির বেলায় যদি আমরা যাই, আকৃতি বেলায় হচ্ছে লোহিত রক্তকণিকার আকৃতি হচ্ছে দ্বিঅবতল, মানে অনেকটা কাঁচির মতো। শ্বেত রক্তকণিকার আয়তন হচ্ছে কি, আকার হচ্ছে কি গোলাকার বা অনিয়ত, এবং অনুচক্রিকা হচ্ছে অনিয়ত। অনিয়ত মানে কি কোনো শেপ নেই, যে কোনো সময় যে কোনো আকৃতি ধারণ করতে পারে। এখন প্রধান কাজ, লোহিত রক্তকণিকার প্রধান কাজ হচ্ছে অক্সিজেন পরিবহন করা, এবং শ্বেতকণিকার প্রধান কাজ রক্ত জমাট বাঁধা, অনুচক্রিকার প্রধান কাজ রক্ত জমাট বাঁধা। তাহলে আমরা যে জিনিসটা পেলাম সেটা হচ্ছে কি, লোহিত রক্তকণিকা কি করে? অক্সিজেন পরিবহন করে। কিভাবে অক্সিজেন পরিবহন করে? যে সাধারণত হিমোগ্লোবিনের সাথে অক্সি হিমোগ্লোবিন নামে এক ধরনের যৌগ তৈরি করে। আর শ্বেতকণিকা কি করে, মানে রোগ প্রতিরোধ করে, এই জন্য একে কি বলা হয়, গার্ড সেল বলা হয় অনেকটা, মানে প্রতিরক্ষা হিসেবে কাজ করে। অনুচক্রিকা রক্ত জমাট বাঁধতে সহায়তা করে।